তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিব হাফ চামচ হলুদের ফাঁকি, দিয়ে দিলাম 1 চামচ কাঁচামরিচের ফাঁকি। আমি কাঁচামরিচটাই বেশিরভাগ খাই, আর এখানে কাঁচামরিচের ফাঁকিটাই আমি দিলাম। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আমার সব মশলাগুলো দেওয়া হয়েছে, এখন ভালো করে মেখে নিব। এবার এটা সব সম্পূর্ণটা মাখা হয়ে গেছে, আমি এক এক করে এই বড়াগুলো দিয়ে দিব। এটা হলো বড়া, আর যেটাকে পেঁয়াজু, সেটার মধ্যে বেশি করে পেঁয়াজ দিতে হয়। তো আমি এটা বড়া ভাজলাম আর আপনাদের সাথে শেয়ার করি। বড়াটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, এমনকি একদম শুধুও খেতে পারেন। এটা অনেক স্বাস্থ্যের জন্য অনেক একটা হেলদি খাবার, থানকুনি পাতার বড়া বলে কথা। তো যারা না খাইছেন কখনো তারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আমি সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করি, আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি। চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন। চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। একদম চুলার আঁচটা কমিয়ে ভাজবেন, তাহলে ভিতরেও সিদ্ধ হবে, ভাজা ভাজা হবে। আর এটা একটু কাঁচা কাঁচা থাকলেও সমস্যা নেই, এটা অনেক স্বাস্থ্যের জন্য অনেক একটা খাবার। আমি এটাতে জিরা গরম মশলা কিছুই দিইনি, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এই ইয়াটা বানালাম বড়াটা। আর এটাতে আমি কী কী মশলা দিলাম এটা আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করলাম। আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু বড়া বানিয়ে খাবেন। মশলা দিলে যে খালি স্বাদ হয় তা না, আপনারা এরকম করে একবার সিম্পলভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ স্বাদ। আর মাংস বড়া বলেন যাই বলেন সবই স্বাদ। তারপরও এটা হলো বাঙালিদের ঐতিহ্য খাবার, এটা ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। বাচ্চাদের সাথে যখন শরীরটা একটু চড়া হয়ে যায় তখন এরকম করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু, অসাধারণ একটা স্বাদ হয়। যাদের গ্যাস্ট্রিক আছে তারা শুকনা মরিচটা একটু কম খাবেন। শুকনা মরিচ স্বাস্থ্যের জন্য অনেক একটা খারাপ জিনিস। কাঁচা মরিচটা সবসময় খাওয়ার চেষ্টা করবেন, শুকনো মরিচটা কম খাবেন, তাহলে দেখবেন গ্যাস্ট্রিকের জ্বালা পোড়াটা একটু কমে যাবে। আমার তো গ্যাস্ট্রিকের সমস্যা, তার জন্য আমি ঝাল খাইতে পারি না, তারপর আমি কাঁচামরিচের ঝালটাই বেশিরভাগ খাই। তো আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর আমি যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। আমার ভালো মন্দ যেরকম আপনারা বুঝেন, ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, আমিও আপনাদের পাশে থেকে মিলেমিশে একসাথে কাজ করতে চাই। আমাকে একটু সবার পাশে রেখে একটু ভালোবাসা দিবেন। আর আমার ভিডিওগুলা সবাই দেখে, সবাই ভালোবাসে, আমি জানি সবাই আমার সাপোর্ট করে, না তো আমি এতটুকু এগিয়ে আসতে পারতাম না। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে আসছি। তো আপনাদের সাথে নিয়ে ভালোবেসে একসাথে মিলেমিশে কাজ করার জন্য আমাকে একটু ভালোবাসা দিবেন। অল্প দামি জিনিস দিয়ে যে ভালো সুস্বাদু একটা নাস্তা বানিয়ে খাওয়া যায়, সেটা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। না, আমি আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর এরকম করে প্রত্যেকটা বড়া ভেজে নিব। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এরকম করে একবার হলে ভাজা খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম।
কী কী মশলা দিয়ে কিভাবে বানালাম ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু বিকেলের নাস্তা বানিয়ে খাবেন।